আবারও একসাথে দেখা গেল দেব এবং শুভশ্রীকে। মুভির একদিন আগেই ম্যাচিং পোশাকে নৈহাটির বর্মার মন্দিরে দেব এবং শুভশ্রী আসলো পুজো দিতে। তাদের ভক্তদের ভিড়ের মাঝখান দিয়ে তারা গেল মন্দিরে পুজো করতে এবং দুজনেই পরল ম্যাচিং ম্যাচিং লাল কালারের পাঞ্জাবি এবং লাল কালারের শাড়ি। দুজনকে দেখতে লাগছে নববিবাহিত দম্পতির মতো। ইস, এটা যদি বাস্তবেও হতো তাদেরকে দেখতে এত বেশি সুন্দর লাগতো এবং এত বেশি মানাচ্ছিল জাস্ট বলার বাইরে। কিন্তু এটা শুধু সিনেমার উদ্দেশ্যে তারা একই কালারের পোশাক পরে মন্দিরে আসলো পুজো করতে এবং এদেরকে গ্রহণ করে নিল হাজার হাজার ভক্তবৃন্দ। কি বলো, ওদেরকে কি আবার নতুন করে সিনেমা করা দরকার? এবং তোমাদের কার কার দেব এবং শুভশ্রীকে কাপলের মধ্যে অনেক বেশি ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবে।